সুস্থ জীবন নাকি দুমুঠো ভাত? গৃহযুদ্ধে বিধ্বস্ত মিয়ানমারের মানুষ এখন নির্মম ভাগ্যের কাছে অসহায়। দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে তাদের। দুবেলা দুমুঠো খাবার জোগাতে নিজেদের কিডনি বিক্রি করে দিচ্ছেন মিয়ানমারের দরিদ্র অসহায় মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে খুঁজছেন ক্রেতা। এমনই একজন নারী ইয়াঙ্গুনে। আঠারো বছর বয়সী ইয়াঙ্গুনের নার্স হওয়ার স্বপ্ন ছিল। তবে গার্মেন্টস শ্রমিকের যৎসামান্য আয় ও দেশটিতে চলমান রাজনৈতিক সংকটে জিনিসপত্রের আকাশছোঁয়া মূল্যের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছিলেন না তিনি। এর মধ্যে তার খালার ক্যান্সারের চিকিৎসা চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় ফেসবুকের একটি গ্রুপে নিজের রক্তের গ্রুপ ও বয়স জানিয়ে কিডনি বিক্রির প্রস্তাব দেন। নিজের শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ বিক্রির এমন সিদ্ধান্তের বিষয়ে তিনি বলেন, দারিদ্র্যের কষাঘাতে কোনো উপায় না পেয়েই তার এমন আত্মঘাতী সিদ্ধান্ত।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এমনও দিন গেছে যেদিন সারাদিন কিছু খাওয়ার সুযোগ হয়নি। এমন পরিস্থিতির শিকার ওই নারীর মতো দেশটির অজস্র মানুষ। নিজের জীবন বিপন্ন করে পরিবার পরিজনের জন্য দুবেলা অন্ন সংস্থানের ব্যবস্থা করতে কিডনি বিক্রি করছেন। মার্কিন গণমাধ্যম সিএনএনের অনুসন্ধানে উঠে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন বেশ কয়েকটি গ্রুপ আছে যেখানে কেউ চাইলে নিজের কিডনি বিক্রির বিজ্ঞাপন দিতে পারে। এরপর কিছু এজেন্টের মাধ্যমে ভারতের বাজারে তা বিক্রির ব্যবস্থা করা হয়। যদিও উভয় দেশেই কিডনি বেচাকেনা অবৈধ। এরপরও জীবিকার তাগিদে উপায় না পেয়ে এই পথে পা বাড়াচ্ছেন তারা। ফেসবুক গ্রুপে অঙ্গ বিক্রির বিষয়টি ম্যাটার নজরে আনা হলে প্রতিষ্ঠানটি জানায়, এই ধরনের সব গ্রুপ এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। গৃহযুদ্ধের কবলে বিপর্যস্ত মিয়ানমারের অর্থনীতি। ইউএনডিপি জানায়, দেশটিতে দারিদ্র্যসীমার নিচে বাস করছে অন্তত দশ কোটি মানুষ। এছাড়াও বিভিন্ন দলের ক্ষমতার লড়াইয়ে বিদেশি আয় কমার পাশাপাশি চরমে উঠেছে বেকারত্ব। এতে জীবনযাত্রার মৌলিক চাহিদা মেটাতে গিয়েই নাজেহাল অসহায় দরিদ্র মানুষ। দিশকুল না পেয়ে তাই তাদের পা বাড়াতে হচ্ছে নিজের অঙ্গ বিক্রির পথে।